তো বন্ধুরা আজকে কিন্তু Lalu Dar ফার্মে ভিজিট করেছে, তাই তো? আর মানে অনেকজনের পছন্দ লাভ বার্ড আর ফিঞ্চটা, তাই তো? আর তোমার কাছে মেনলি ওটাই পাওয়া যায় ছোটো কালেকশানের মধ্যে, তাই তো?
লাভবার্ড আর হ্যাঁ,
আচ্ছা, আজকে মোটামুটি তোমার ফিঞ্চের উপর সব রকমই পাবো।
সব রকমই পাবে।
আর তুমি কি ফিঞ্চ কি প্রথম থেকেই করছো?
হ্যাঁ, ফিঞ্চ আমার আগাগোড়াই প্রথম থেকে ফিঞ্চ।
প্রথম থেকে, তাই তো? মানে ফার্স্ট স্টার্টিং কি ফিঞ্চ দিয়েই? আর এই লাইনে দাদা কতদিন?
এই লাইন মোটামুটি পঁয়ত্রিশ বছর হয়ে গেছে।
পঁয়ত্রিশ বছর ধরে, মানে অনেক আগেকার। বাহ। আচ্ছা তাহলে চলো কালেকশানে দেখি। দাদা এটা কি ফিঞ্চ আছে দাদা? এটা সিলভার ফিঞ্চ।
এটা সিলভার ফিঞ্চ।
আচ্ছা, মানে এটা কি মানে দেখা যায় না এরকম একটা ব্যাপার কি?
হ্যাঁ, এই ফিঞ্চটা রেয়ার টাইপ,
মানে খুব রেয়ার, তাই তো? আচ্ছা আচ্ছা, বাহ। মানে যারা ফিঞ্চটা চেনে।
মানে এর চামড়াগুলোই আলাদা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এর যে গঠনটা আছে এমনি নর্মাল ফিঞ্চের থেকে গঠন আলাদা।
আলাদা আলাদা, একদম আলাদা। বাহ। আর এটা কি অ্যাডাল্ট নাকি?
হ্যাঁ, ফুল অ্যাডাল্ট।
আচ্ছা, দেখে নাও, পুরো পুরো এক্সোটিক উপর কালেকশন তোমার দেখা যায়। এদের রেটটা কিরকম কি ভ্যারি করবে দাদা?
হ্যাঁ,
এদের রেটটা কিরকম কি ভ্যারি করবে?
এর রেট ছশো টাকা জোড়া।
ছশো টাকা জোড়া। আচ্ছা,
ফন ফন চিক আছে, আর এই যে জাম্বো ফিঞ্চের ফিমেলগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, জাম্বোর কি রেটটা ছশো টাকায় পেয়ার?
হ্যাঁ, জাম্বো ফিঞ্চ ছশো টাকা পেয়ার, আর এমনি অর্ডিনারি ফিঞ্চ তিনশো টাকা পেয়ার।
ছশো টাকা পেয়ার। অর্ডিনারি ফিস তিনশো টাকা। অর্ডিনারি বললে কি ব্ল্যাকটার কথা বলছো?
না, হোয়াইট হোয়াইট ফিঞ্চ, তারপর ফন ফিঞ্চ, তারপর ব্ল্যাক, এগুলো সব তিনশো টাকা জোড়া।
হোয়াইট। আচ্ছা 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 আচ্ছা। এটা কি আছে দাদা? White jumbo.
হ্যাঁ, হোয়াইট জাম্বু আছে।
আচ্ছা,
আর ওটা আছে তোমার penguin finch, penguin finch jumbo আছে।
penguin finch. আচ্ছা,
দেখো পেঙ্গুইনের মতো দেখতে।
একদম একদম, মানে মুখটা।
হ্যাঁ, পিঠটা পিঠটা কিন্তু কালচে, আর মুখ থেকে পুরো পেটটা পুরো সাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটার দামটা কিরকম কি যাবে দাদা?
এটা মোটামুটি তোমার সাতশো টাকা পেয়ার।
সাতশো টাকা পেয়ার। আচ্ছা
হুম,
আচ্ছা, এটা কি পাখি বললে এটা?
এটা ফন চিক,
ফন্ট চিক। আচ্ছা, এটা মেল ফিমেল আছে নাকি এখানে?
মেল ফিমেল আছে, বাচ্চাও আছে, দেখিয়ে দিলাম বাচ্চা।
আচ্ছা আচ্ছা
বাচ্চাটা তুমি দেখতে বললে দেখিয়ে দিতে পারে।
আচ্ছা, একদম দেখিয়ে দেবে। আর এদের কি কিরকম কি রেট যাবে?
হ্যাঁ, এগুলো ছশো টাকা পেয়ার।
এদের রেটটা কিরকম কি যাবে? ছশো টাকা পেয়ার। আচ্ছা, এটা কিসের বাচ্চা বললে এটা?
এটা ফন চিকের বাচ্চা আছে।
ফন্ট চিক, মানে যেই পেয়ারটা এখন দেখালাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাহ, দেখো বাচ্চা কিন্তু উঠছে, এই দুখানা বাচ্চা আছে না?
দুটো বাচ্চা আছে।
আচ্ছা
এগুলো হয়নি বলে, নাহলে পাঁচটা ছটা করে বাচ্চা হয়।
আচ্ছা আচ্ছা, এখানে সব লং টেল, তাই তো?
হুম, এখানে এক পেয়ার আছে লং টেল,
আচ্ছা আচ্ছা, লং টেলের রেট কিরকম যাবে দাদা এখন?
লং টেল হাজার টাকা জোড়া।
হাজার টাকা যাবে লং টেল।
হুম, ফুল অ্যাডাল্ট।
আচ্ছা, Full adult. আচ্ছা, আর গোল্ডেন কি এর আগে আরো পেয়ার আছে নাকি এটাই এক পিসই আছে এখন?
গোল্ডেন ছিল, বিক্রি হয়ে গেছে।
আর গোল্ডেন রেট কিরকম যাচ্ছে এখন?
গোল্ডেনের বারোশো টাকা পেয়ার।
বারোশো টাকা পেয়ার নর্মালটা।
নর্মাল।
আচ্ছা,
ওপরে ফন লং টেলের সাথে লং টেল আছে,
বাহ, এটা ফন লং টেল।
ফন লং টেলের সাথে ব্ল্যাক লং টেল আছে।
আচ্ছা আচ্ছা
এই নিজের বাচ্চা নিজেই বাচ্চা মানুষ করে।
আচ্ছা, বাহ,
এখানেও এক পেয়ার আছে।
আচ্ছা, আর ফোনটা কি একই দামই যাবে? মানে নর্মালটা নর্মাল লং টেলের মতন যাবে?
না, ওটা বারোশো টাকা।
ওটা বারোশো টাকা পড়ে ফোনটা। আচ্ছা,
ফোনের কালারটাও দেখে নিতে পারো, বিস্কুট একদম, কোনো কালচে ভাবটা নেই।
একদম একদম। পাখির সাইজ কি? পাখিগুলো পুরো ফ্রেশ পাখি।
ঝুড়ি চাইছে,
হ্যাঁ, বল তোমার কাছে এলে তো অ্যাডাল্ট পাখি পাওয়া যাবে তো?
ঝুড়ি বিক্রি করতে। হ্যাঁ, অ্যাডাল্ট পাওয়া যাবে। এখানে লং, এখানে তোমার হোয়াইট রেড চিক আছে, এটা রেড চিক ফিল।
আচ্ছা দাদা, এটা কি আছে দাদা? এটা বেশ মানে বেশ ইউনিক রেড চিক ফিঞ্চ, দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এর দামটা কিরম যাবে দাদা?
এটা তোমার মোটামুটি আটশো টাকা পেয়ার।
মানে ফিমেলটা কি এরকমই হয়? এটা এই কালারই হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, আটশো টাকা পেয়ার।
এটা আটশো টাকা পেয়ার। আচ্ছা, দেখে নাও শুধু, মানে কালার কম্বিনেশন দেখে নাও। এটা এটা মেল না এটা?
হ্যাঁ, এটা মেল।
আচ্ছা,
আর এখানে আছে, এখানে আছে চিক আছে, একটা সিলভার চিক আছে আর একটা হোয়াইট চিক আছে।
কি বললে এটা? হ্যাঁ, আচ্ছা
মাদিটা হোয়াইট চিক আর সিলভারটা হচ্ছে তোমার ছেলে।
আচ্ছা, সিলভারটা ছেলে। আচ্ছা, বাহ। এটা কি পেয়ার আছে গো এটা?
এটা হোয়াইটের সাথে তোমার সিলভারের ফিমেল আছে।
আচ্ছা আচ্ছা, হোয়াইটের সাথে সিলভারের ফিমেল।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি অর্ডিনারি ফিঞ্চ নাকি এটা নর্মাল?
না, তোমার সিলভারের ঘরেই পাখি হোয়াইট বেরিয়ে গেছিলো, ওই জন্যে সিলভারও কাটে হোয়াইটও কাটে।
আচ্ছা, হোয়াইট বেরিয়েছে তাই তো? আচ্ছা, আর এখানে বাচ্চা আছে পাঁচখানা।
আর এই যে বাচ্চা, এর পাঁচখানা বাচ্চা।
এটা হোয়াইটটা তো বেশ আছে বাচ্চা দেখতে পাচ্ছি, সিলভার আছে।
হ্যাঁ, হোয়াইট আছে, সিলভার আছে।
আচ্ছা, এটা কি ফন্ট কালার বেরিয়েছে নাকি?
ফন না, ওটা সিলভার বেরিয়ে।
ওটা সিলভার হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা তোমার পেরেন্টস তাই তো?
হ্যাঁ,
এটা পেরেন্টস আছে, তার বাচ্চাগুলো তোমার কোয়ালিটি দেখিয়ে দিচ্ছে পুরো হোয়াইট, মানে খুব সুন্দর দেখে নাও।
হোয়াইট বেঙ্গলি।
মানে এইরকম কালার থেকে কিন্তু হোয়াইট বেরোচ্ছে, মানে ব্লাড লাইনটা এমন ভাবে ঘোরানো নাকি?
হুম, আগে আগের বাচ্চাটা উপরে আছে, হোয়াইট বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা, দেখে নাও শুধু। বাহ, এটা কি ব্ল্যাক চিক তাই তো? আর এটা কি রেট কিরম যাবে?
হ্যাঁ, এটা ব্ল্যাক। হ্যাঁ, এটা তোমার মোটামুটি আটশো টাকা পেয়ার।
এর রেটটা কিরম যাবে? আটশো টাকা পেয়ার।
আর এখানে জাম্বুটা দেখে না সাইজ,
আচ্ছা,
এর সঙ্গে মাদিটা আছে, দাঁড়াও মাদিটাকে বার করো।
ভিতরে বসে আছে না?
হ্যাঁ, ডিম আছে তো,
ডিম আছে। আচ্ছা, দাদা কিন্তু এখনো পর্যন্ত খুব সুন্দর প্রোগ্রেস কিন্তু চলছে।
মাদির সাইজ দেখো।
বাহ, এরকম বড় বড় পাখি কিন্তু তাকে পেয়ে যাবে না। যারা ফিঞ্চের কিন্তু অনেক শখিন হয়, ফিঞ্চ করতে ভালোবাসে। দেখে নাও, এটা সিলভার চিক তাই তো?
হ্যাঁ, এর বাচ্চা আছে।
এর বাচ্চা হয়েছে?
হুম
আচ্ছা, এখানে বাচ্চা হয়েছে তাই তো?
হুম,
দেখে নাও শুধু। বাহ দাদা, এখানে বেঙ্গলি ফিঞ্চ তাই তো? মানে এটা কম রেঞ্জের মধ্যে যে ফিঞ্চ পাখি।
হ্যাঁ
আর এরকম কিরম কি রেট যাবে এদের?
হ্যাঁ, এদের তো মোটামুটি এখন দেড়শো টাকা জোড়া দিচ্ছি।
দেড়শো টাকা জোড়া। আচ্ছা, অরেঞ্জের, তাই তো?
অরেঞ্জ যেটা আছে।
বাহ, বেশ বড় বড় সাইজের ফ্রেশ পাখি একদম। এরকম কি তোমার ব্রিডিং পেয়ারকে বিক্রি করো তুমি, সেল করো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে ইয়ে আছে,
আচ্ছা, আর এর রেটটা কিরকম যাবে একটু বলে দাও।
এটা মোটামুটি আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা, মানে বড় পাখি।
হ্যাঁ বড় পাখি,
আচ্ছা ঠিক আছে। আর নিচে কি আছে? নিচে কি বাচ্চা আছে?
নিচে ভেতরে ডিম সাইজ দেখে নিতে হবে।
এটা তোমার রেড রেড।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কি, এটাকে কি কি পাখি বলে এটা? কি লাভবার এটা?
এটা লাভবার্ড হচ্ছে তোমার রেড হেড রুজি।
রোজি, রোজি অফলাইন, রোজি অফলাইনে রেড হেড দেখে নাও।
হ্যাঁ অফলাইন।
এদের রেটটা কিরকম যাবে রেড হেডটা?
এটা তোমার মোটামুটি পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া।
পাখির সাইজ দেখে, এবারে ছোটো যদি মানে সাইজ হয় তো দাম কম হবে।
আচ্ছা, দাম কম হবে। হ্যাঁ, পাখির কোয়ালিটি কিন্তু মানে একদম সুন্দর পাখি।
এদিকে আছে অরেঞ্জ, হ্যাঁ
এটা কি অরেঞ্জের অফলাইন? আচ্ছা, বাহ, ঠিক আছে। আর এটা?
এটা আছে তোমার একটা আছে ফিশার ইউনিক আর একটা পাল পার ব্লু আছে, পার ব্লু।
হ্যাঁ, ফিশার ইউরিং আর একটা পার ব্লু। আচ্ছা আচ্ছা, এটা কি তার ডিম বাচ্চা হয়েছে কি আগে নাকি এটা ফার্স্ট টাইম?
না না এই ফার্স্ট।
এটা এটা মানে এরম ধরো পেয়ার নিলে কীরকম কি রেট পড়বে?
হ্যাঁ এটা মোটামুটি তোমার ওই আঠেরোশো টাকার মতো পড়বে।
এটা এই যদি পেয়ারটা নেয় আঠারোশো টাকা মতো পড়বে। এবার ভায়োলেট, তাই তো?
হুম
ভায়োলেটটা কিন্তু পুরো ফ্রেশ পাখি দেখানো, বড় বড় সাইজের পাখি, সব অ্যাডাল্ট নাকি?
অ্যাডাল্ট
আচ্ছা আচ্ছা, আর ভায়োলেটটা কীরকম রেট যাচ্ছে এখন?
ভায়োলেট আমি পঁচিশশো টাকায় বিক্রি করি।
পঁচিশশো।
হুম
আচ্ছা,
ভায়োলেটের মতো ভায়োলেট আছে, বেগুনি বেগুনি কালারই আছে, কোনো নীল ভাব নাই।
একদম একদম দাদা, মার্কেটে এখন দেখতে গেলে হ্যাঁ হ্যাঁ,
মানে এগুলো আমি যখন কিনেছি দশ হাজার টাকা দিয়ে আমি কিনেছি, বুঝেছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন দামটা পড়ে গেছে বলেই তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পিওর মিউটেশন কিন্তু ভায়োলেট দেখে নাও।
ভায়োলেট যদি কেউ কিনতে চায় তাহলে আমি পঁচিশশো টাকা দিয়ে দিয়ে দিলাম।
হুম, পঁচিশশো টাকা পেয়ার। আচ্ছা,
এমনি বাজারে কম দামে পাওয়া যায়, সেগুলো ফ্যাকাশে কালার।
হ্যাঁ, ফ্যাকাশে কালার হয়। এবার লুটিনো, তাই তো?
হুম
বেশ সুন্দর সুন্দর বড় বড় সাইজের কিন্তু পাখি দাদার কাছে, আর পুরো ফ্রেশ পাখি দেখে নাও। আচ্ছা আচ্ছা, লুটিনো কীরকম কি রেট যাবে দাদা এখন?
লুটিনো বারোশো টাকা পেয়ার।
বারোশো টাকা পেয়ার। আচ্ছা, বাহ, এখানেও বেশ অনেক বড় বড় পাখি আছে দাদার কাছে, কিন্তু লাভবার্ডের ওপর লুটিনো কিন্তু আছে বেশ। দাদার কাছে কিন্তু লুটিনো কিন্তু কালেকশন পুরো ভরপুর মাত্রায় আছে, তাই তো? মোটামুটি এইখানকার তো বাছাই করে নিতে পারে নাকি মানুষে যারা আসবে এইখান থেকে তো নিতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখলাম লুটিনো কিন্তু তোমাদের রেটটা তো বলে দিলাম, বেশ ভরপুর মাত্রায় কিন্তু কালেকশন কিন্তু লুটিনোর আছে। আর এখানে এটা তো লুটিনো আছে একটা,
এখানে লুটিনো আছে একটা, তোমার আছে, এটা আছে তোমার তোমার ফিশার, তোমার লুটিনো ফিশারের স্পিড আছে।
ওপরে কি আছে গো এটা? পিট আছে। এর কি দামটা কম হবে নাকি?
এগুলো মোটামুটি আঠেরোশো টাকা পেয়ার।
আঠারোশো টাকা পেয়ার। আচ্ছা, এটা কি অফলাইন?
হ্যাঁ, হাই হাই মিউটেশন হবে।
এটা হাই মিউটেশন পাখি তাই তো?
হ্যাঁ, ডিম আছে ভেতরে।
এর কি ডিম আছে নাকি? আচ্ছা, এটা মনে হয় তোমার মেল না ফিমেল বসে আছে? এটা মেল আছে।
এটা মেল আছে, আর ফিমেলটা আছে তোমার, ফিমেলটা ঢুকে গেছে নাকি সাইডে আছে।
আচ্ছা আচ্ছা, বাহ। এই রেটটা কিরম যাবে?
সেও আঠেরোশো টাকা পেয়ার।
আঠারোশো টাকা পেয়ার। তোমার পাঁচখানা ডিম আছে না?
পাঁচখানা ডিম আছে, ব্লাড এসে গেছে।
সব কি ব্লাড এসছে? আচ্ছা আচ্ছা দাদা কাছে কিন্তু বদ্রিও আছে তাই তো?
হ্যাঁ, বদ্যি আছে।
এটা কি বদ্রি গো এটা?
এটা হচ্ছে হাঁস আছে একটা, মানে স্প্যাঙ্গেল যেটাকে বলে।
আচ্ছা, স্প্যাঙ্গেল, স্প্যাঙ্গেল, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, স্প্যাঙ্গেলের সাথে একটা তোমার ভাঙা আছে তোমার হল্যান্ডের।
হল্যান্ডের। আচ্ছা, এখানে বাচ্চা নিয়ে বসে আছে না?
হ্যাঁ, বাচ্চা আছে, তিনটে বাচ্চা আছে ভিতরে।
এখানে কিন্তু তিনখানা বাচ্চা নিয়ে এখানে বসে আছে। বাহ, দেখে না, ঠিক আছে। এটা কি জেপি আছে গো এটা?
এটা তোমার নর্মাল জেপি আছে।
নর্মাল জেপি আছে তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এখানে বেশ কিন্তু বড় বড় সাইজের কিন্তু পাখি। আর এরকম কি সাইজের তোমার পাখি পাওয়া যাবে তোমার কাছে?
হ্যাঁ, সব পেয়ে যাবে।
বাহ, আর এরকম কি পেয়ার কিরম যাবে?
এটা মোটামুটি তোমার আড়াই হাজার টাকা পেয়ার আছে।
আড়াই হাজার টাকা পেয়ার, দু হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ারের সাইজ দেখতে পাচ্ছ, সাইজ দেখে মানে মুগ্ধ হয়ে যাবে মানুষের। আর জাস্ট আলোটা পড়েছে বলে শর্টকট করছে, জাস্ট দেখে নাও কালেকশন, দেখে নাও দাদার কাছে কিন্তু ইউনিক ইউনিক বেশ সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা,
এটা পাইট, পাইট আছে।
পাইট আছে না, সে রেনবো টাইপের কালারটা এসছে একটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর এর দামটা কি একই রকমই যাবে?
হ্যাঁ, এটাও একই দাম।
একই দাম যাবে। আচ্ছা, এখানেও কালারটা দেখিয়ে দিচ্ছি। যদি ধরো তাহলে এই পেয়ারটা যদি চাই দিয়ে দেবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা,
ফুলগুলো দেখে নাও, ফুলগুলো, পিঠের ফুলগুলো দেখেছো?
একদম একদম পিঠে ডবল ডবল ফ্লাওয়ার, আর মাথা ঝোটানো আছে।
মাথায় ঝুঁটি আছে।
বাহ, হোয়াইট জাভা, এটা কিরকম কি রেট যাচ্ছে এখন জাভা?
একটা রেড রেড আই জোড়া আছে, আর ব্ল্যাক আই আছে, আর একটা ফিমেল আছে তোমার রেড আই, একটা ফিমেল এক্সট্রা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এক্সট্রা আছে নাকি? আচ্ছা, কিরকম কি রেড আই কিরকম দাম যাচ্ছে বলো? রেড আই চাহিদা এখন খুব।
এটা মোটামুটি তোমার ছশো টাকা পেয়ার আছে।
রেড আই ছশো টাকা, আর ব্ল্যাকটা কি চারশো?
হ্যাঁ,
ব্ল্যাক চারশো টাকা। মোটামুটি তোমরা কল করো, জোড়া আছে।
পুরো জোড়া আছে,
আর এগুলো তোমার নর্মাল বদ্যি?
নর্মাল আছে, হাঁস আছে।
নর্মাল। আচ্ছা, বাহ, নর্মালের মধ্যে সাইজ দেখো পাখির। আর দাদা রেটটা কি নর্মালের মতনই যাবে কি না একটু বেশি হবে?
ওই এগুলো মোটামুটি তিনশো পঁচিশ টাকা পেয়ার আছে।
তিনশো পঁচিশ টাকা পেয়ার পেয়ে যাবে, দেখে নাও শুধু। বাহ, আর কালার কম্বিনেশন দেখো, বেশ রেনবো রেনবো টাইপের কালার, মানে এক জায়গায় পছন্দ হয়ে যাবে শুধু। আচ্ছা, মানে বেশি বেশি কিন্তু দাদা কালেকশন করে রেখেছে, মোটামুটি এখান থেকে এলেও তোমরা পেয়ে যাবে। ঠিক আছে।
দেখে নাও কিন্তু বাচ্চাও কিন্তু আছে। বাহ, এটা হচ্ছে স্প্যাঙ্গেল টাইপের কালার বলো।
না, এটা হচ্ছে তোমার ভায়োলেট, ভায়োলেটের মতো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ দুখানা বাচ্চা আছে, আমার ব্লাডও এসছে।
এ রেড, রেড I, red eye বাচ্চা হয়।
এটাই বাচ্চা হয়। বাহ, আচ্ছা মাথা ঝুটি আছে তাই তো?
ডিম দিয়ে বসে আছে।
ডিম দিয়ে আছে, বাহ, তিনখানা ডিম দিয়েছে। এখন কি আরো কি ডিম দেবে মনে হয়?
না, আর ডিম দেবে না, এই প্রথমবার তো।
ডিম দেবে না, না ওইটা ফার্স্ট টাইম নিউলি অ্যাডাল্ট।
হুম হুম।
আচ্ছা, মানে নিউলি প্যারেন্ট পেয়ার দেখে নাও, বেশ সুন্দর, ঠিক আছে। আর ঝুটিও কি একই দাম তিনশো পঁচিশ টাকা না একটু বেশি হবে?
না, এটার দামটা বেশি।
একটু হাই হবে না?
হুম হুম।
আচ্ছা আচ্ছা, এখানে দাদার কাছে দেখতে পাচ্ছি পাইনাপেল কর্নুর, তাই তো?
পাইনঅ্যাপেল আছে আর তোমার ইয়েলো সাইড আছে।
এখানে ইয়েলো সাইড আছে। আচ্ছা, পাইনাপেল কর্নুর কালার তো বেশ মানে হেভি লাল। এটা কি ডবলের উপর আছে না?
হ্যাঁ হ্যাঁ।
এটা ইয়েলো সাইড একটা দেখতে পাচ্ছি সামনে। আচ্ছা, ইয়েলো সাইডের রেট কিরম যাচ্ছে গো এখন?
ইয়েলো সাইড মোটামুটি তোমার ওই তিন হাজার টাকা।
ইয়েলো সাইড তিন হাজার টাকা পেয়ার।
পাইনঅ্যাপেলও তোমার তিন হাজার টাকা।
এটা কি উইথ ডিএনএ বলছো?
না, ডিএনএ, ডিএনএ পাবে।
হ্যাঁ, ডিএনএ সমেত বলছো? আচ্ছা, ডিএনএ ডিএনএ সমেত পাইনাপেল তিন হাজার টাকা। আচ্ছা দেখে নাও। আর
এটা রেড মানে ডবল ফ্যাক্টর হলে সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ, এটা কি সিঙ্গেল রেড ফ্যাক্টর আছে?
এটা সিঙ্গেল আছে, সিঙ্গেলেও তাও মনে হচ্ছে ডবল,
আচ্ছা, ডবল রেড ফ্যাক্টর হলে তিন হাজার পাঁচশো। হ্যাঁ, আমি ওই জন্য কালারটা বললাম, দেখাচ্ছে তোমাদের কালারটা।
সিঙ্গেলেও ডবল আছে।
আচ্ছা, এইরকম কালারে কিন্তু পাবে তোমাকে তিন হাজার টাকা পেয়ার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
উইথ ডিএনএ দেখে নাও, কালার কিন্তু সিঙ্গেল রাখবেটা মনে হচ্ছে না দেখে। এখানে গ্রিন চেক আছে কিন্তু দাদার কাছে। বাহ, আর দাদা এর রেটটা কিরম কি যাবে?
হ্যাঁ, ওটা পঁচিশশো টাকা জোড়া।
এর রেটটা কিরম কি যাবে? কত?
পঁচিশশো।
পঁচিশশো। আচ্ছা, পঁচিশশো টাকা জোড়া, দেখে নাও। তো লালুদা, তোমার তো কালেকশন দেখলাম, মানে তোমার তো বেশ এক্সোটিক ওভার ফিঞ্চও দেখলাম, লাভবারও দেখলাম, আবার এখন তুমি কোনটা করছো তাই তো?
হ্যাঁ হ্যাঁ
নতুন করে কোনটা আছে? মেনলি তোমার লাভবার আর ফিঞ্চ নাকি?
হ্যাঁ, লাভবার্ড আর কি।
আচ্ছা, তোমাদের কোনটা পাওয়া যাবে?
না, এমনি যা সব রকম পাখি পেয়ে যাবে, পেয়ে যাবে।
সব রকমই পাওয়া যাবে। আচ্ছা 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 আচ্ছা, তোমার হ্যাঁ হ্যাঁ একদম একদম, ওইগুলো লিগালও নয়, কোনো পোষার কোনো এও নেই, আইনও নেই, একদম ঠিক আছে।
শুধু টিয়া পাখি, চন্দনা, মানে ইন্ডিয়ান বার্ডটা পাবে না। না, হ্যাঁ, ওগুলো আমরা কোনো ইয়েতে নেই।
আচ্ছা, আর তুমি তোমার নাম্বারটা শেয়ার করে দাও।
নাম্বারটা হচ্ছে nine six eight one two four one zero one one.
আচ্ছা, তোমার অ্যাড্রেসটা শেয়ার করে দাও।
আর আমার অ্যাড্রেসটা হচ্ছে বৈদ্যবাটি, শেওড়াফুলি পরে বৈদ্যবাটি, ওখানে মাঝিপাড়ার মুখে আমার বাড়ি।
হুম হুম হ্যাঁ আচ্ছা, আর তোমার তো কাছে, আমি দেখলাম খুব একটা যে ডিস্টেন্স তা নয় স্টেশন থেকে।
না না,
আচ্ছা, আর তুমি কিছু বলবে বলো।
আর সবাই ভালো থাকবেন।
হ্যাঁ
যদি পাখি করতে হয় ভালো করে করবেন।
হ্যাঁ একদম, একদম তোমার কাছে মানে ছোটো পাখিটা তোমার কাছে মেনলি হেভি পাওয়া যাবে।
হ্যাঁ, ছোটো পাখি সব রকম পেয়ে যাবে।
আর কোয়ালিটি ওয়াইজ কোয়ালিটি কিন্তু একদম নাম্বার ওয়ান কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে দাদা, চলো।
আর যদি কেউ যদি কোনো জিজ্ঞেস করার থাকে জিজ্ঞেসও করতে পারে।
হ্যাঁ, মানে পাখি নিয়ে তাই তো?
হ্যাঁ, পাখি নিয়ে, হ্যাঁ, সব বলে দিতে পারবে।
মানে পাখির শরীর ফরীর খারাপ নিয়ে জিজ্ঞাসা করতে পারে। ব্যাস ব্যাস, আর দাদার অভিজ্ঞতা তো একদম।
শুধু ছবিটা ছবিটা দেখাতে হবে পাখির, দেখালে আমি করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কী কী হয়েছে দেখালে অসুবিধা নেই, ঠিক আছে।